সমস্যা নেই।
অনেকেই কিন্তু এখন ছাগলের বাণিজ্যিকভাবে খামার দেওয়ার প্রতি ঝুঁকে পড়ছে একবারে, মানে তরুণ থেকে শুরু করে আপনার মধ্যবয়স্ক এবং যারা ব্যবসায়ী সবাই কিন্তু ছাগল ব্যবসায়ের উপর এখন আগায় গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি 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 অবশ্যই।
হ্যাঁ, তবে এই এই ছাগল ব্যবসা করলে টিকা রাখতে বলে লস নাই।
না না, ছাগলে কোনো, গরু ছাগলে কোনো লস নাই, মারা না গেলে কোনো লস নাই।
ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে দেখতে পাচ্ছি সব কয়টা খুব সুন্দর কালারফুল এবং খুব ভালো কোয়ালিটির বাচ্চা, সব এই গ্রেডের বাচ্চা নাকি?
সব এই গেটের বাচ্চা ভাই, পাটি খাসি, হ্যাঁ সব কিছু মিলেই আছে আর কি।
খাসি পাটি দুইটা মিলাই আছে,
অল্প আছে কিন্তু সব হাই কোয়ালিটির, মানে পার্সেন্ট মনে করেন যে হাই পার্সেন্টের ছাগল আছে ভাই।
মানে শখ করে পালন করার মতো কিছু খাসির বাচ্চা আজকে দেখাবো।
শখ করে মানে যারা বাসা বাড়ি ছাদে মনে করেন যে দোকানপাটে পাইতেছে না খাসির বাচ্চা, ওদের জন্য কিছু খাসির বাচ্চা আছে ফাইন পাঁচটা।
হ্যাঁ হুম
আর যারা মেয়ে বাচ্চা নিতে চায়, হান্ড্রেড পার্সেন্ট ভালো পার্সেন্টের কোয়ালিটিপূর্ণ বাচ্চা নিতে চায়, তাদের জন্য মেয়ে বাচ্চাও আছে দুই পিস ভাই, খুব ভালো।
হুম আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ভাই ফার্স্টে যে ছাগল দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই নিয়ে আসলেন একটা কালারফুল বাচ্চা ভাই।
জি ভাই। কালারফুল প্রথমে নিয়ে এসেছি মেয়ে বাচ্চা ভাই, যারা ওই যে খামার শখ করে দুই একটা নিয়েই প্রথমে খামার করতে চায় তাদের জন্য হাই কোয়ালিটি, মানে এর উপরে আর মনে করেন পার্সেন্টের ছাগল কিভাবে মনে করেন পাবে ভাই।
হ্যাঁ, পাওয়া মুশকিল।
এটা তো যা শেপ আছে বা যা মুখ আছে, এটা হলো সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স।
আর যদি দুই মাস বাড়তি হয় এর মুখ মনে করেন যে একবারে কিরকম হবে, মানে এটা অনুভব করতে পারবেন না, হ্যাঁ বোঝা মুশকিল ভাই।
হ্যাঁ, বোঝা মুশকিল। হ্যাঁ, এই দেখেন দর্শক মুখ চোখ গলকম্ব দেখেন, একবার রাউন্ড মাথা।
তারপরেও বাচ্চাটার এখনই হলো তোলা মোলা ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই একটু ঘুরে দেখেন দেখি ওই পাশে, খুবই সুন্দর।
জি ভাই, এ একই একই কালার ভাই, একই কালার।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চাটা।
ওপর থেকে এরপর বাচ্চা মনে করেন যে গোলার ঝুলটা দেখছে ভাই, এখন এই চার ইঞ্চি, এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
এই দেখেন। হ্যাঁ আচ্ছা ভাই বয়স কেমন চলে এটার? সাড়ে তিন মাস বয়স।
জি ভাই, এই যে
আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটার?
দাম মানে এটা কোন যে কোনো মনে করে এর মায়ের কাছ থেকে, মানে যেখানে মা আছে ওইখান থেকে নিতে লাগলে কোনো বাচ্চা তিরিশের উপরে কিনতে হবে।
আচ্ছা
এখন আমরা যেহেতু মনে করেন সবসময়ের জন্যই ভিডিও মনে করেন কি অনলাইনে কিনা বেচা করি, এই জন্য বাইশ হাজার টাকা দাম নেবো ভাই।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এর আমার কাছে যে আপনার বাচ্চা আছে মনে করেন সাত পিস, তার মধ্যে মেয়ে বাচ্চা আছে দুই পিস, দুই পিসই মনে করেন যে হাই কোয়ালিটির সেরা বাচ্চা ভাই।
এর মধ্যে বিকাশ ডেলিভারি এবং হুম আজকে যে দুইটা থাকবে হাই কোয়ালিটি সেরা।
হ্যাঁ, দুই দুইটি সেরা। এর মধ্যে এই যে বাইশ হাজার টাকার মধ্যে কেয়ারিং খরচা, বিকাশ খরচা সব কিছুই আমার, এবং গোটা বাংলাদেশ।
হুম সব কিছু পোষানোর দায়িত্ব আপনার।
জি হ্যাঁ, পোষণের দায়িত্ব আমার, কোনো ক্ষয়ক্ষতি কোনো যদি এর মধ্যে কোনো সমস্যা হয় ওইটাও আমার।
হুম আরও একটা ছাগল চলে আসছে ভাই।
হ্যাঁ, ওই যে বললাম না দুইটা মেয়ে বাচ্চা আছে, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা,
এরপরে আপনার পাঁচটা দেখাবো খাসির বাচ্চা।
পাঁচটা খাসির বাচ্চা,
হ্যাঁ, এরপরে পাঁচটা দেখাবো খাসির বাচ্চা। এটা হলো আপনার বাঘাতোতা খাসির বাচ্চা। হ্যাঁ,
বাঘা তোতা খাসির বাচ্চা এটা, ও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, সরি মেয়ে, এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই। আর এর যে দেখেন একবারে মনে করেন যে এটা বয়সটা আপনার ওটার থেকে একটু বেশি আছে।
আচ্ছা কালার কি, হ্যাঁ মারাত্মক। বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, এটা চার মাস বয়স, এটা চার মাস বয়স।
হ্যাঁ, চার মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
আর আপনার দাম নেব বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বরাবরের মতো বিকাশ ডেলিভারি আপনার।
হ্যাঁ, ডেলিভারি খরচা সব কিছু, বিকাশ ডেলিভারি খরচা আমার। গোটা বাংলাদেশ মনে করেন যে কোনো সময় যে কোনো মনে করেন যে ইয়াতে আমরা পৌঁছায় দেবো। দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো উনিশ বিশ হবে না।
ডাবল হডের বাচ্চা নাকি ভাই?
ডবল হাড্ডির বাচ্চা মানে হাই কোয়ালিটি ভাই, বলেছি না আজকের ষাটটা বাচ্চা, ষাটটা বাচ্চাই মনে করেন একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো। তো হ্যাঁ, এ
শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ, ষাটটাই দেখবেন, ষাটটার দাম শুনবেন এবং কোয়ালিটিগুলো একটু চোখ বুলে দেখে নেবেন।
কেউ যদি মনে করে আমি চার পাঁচটা খাসির বাচ্চা দুইটা পাটা হলো মেয়ে বাচ্চা নিব, এরকম যদি কারো আশা থাকে এই পাঁচটা সাতটা বাচ্চাই নিয়ে নিতে পারে ভাই নিঃসন্দেহে। আর ভালো বাচ্চা, এই দেখেন গোলার ঝুল দেখেন, এটা কোন মনে করেন ব্ল্যাক কালার তোতাপুরি।
হুম,
হ্যাঁ, ব্ল্যাক কালার তোতাপুরি ছাগল কোন আপনার হাজারে একটা মিলে। আর এটার কোন আপনার সাড়ে চার মাস বয়স।
হাজার একটা।
হ্যাঁ, আপনার হাইট আছে কোনো আঠাশ ইঞ্চি, এটা আমার মাপা আছে, একবারে ফিতে দিয়ে মাপা আছে।
হুম, আঠাইশ ইঞ্চি। হাত পা একবারে মোটা তাজা একবারে, হ্যাঁ, গরুর মতো একবারে ভাবসাব, সাইওয়াল গরুর মতো গলকম্ব,
হ্যাঁ, মোটাটা যায় যে আপনার একবারে মাপা আছে ভাই আমার। আর দুই পারি একই সেম কালার, কোনো ডিসকালার নাই, এই পায়ে একটু সাদা আছে ওই পারে। আর আপনার তেল তিলে ছাগল, এই যে সাড়ে চার মাস ভাই।
একবার তেলতালা ছাগল। বয়স কেমন চলতেছে ভাই বর্তমানে? সাড়ে চার মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি সাতাশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
সাতাশ হাজার পাঁচশো, বিকাশ ডেলিভারি সব আপনার।
জি হ্যাঁ, সব কিছুই আমার।
আরও একটা কালারফুল বাচ্চা ভাই।
কালারফুল বাচ্চা আপনার যে এর আগে দেখালাম তোতা, ব্ল্যাক কালার তোতা, এটা হলো আপনার বিটলের বাচ্চা।
হুম,
আপনার হ্যাঁ বিটল বাচ্চা, এরকম কালার পাওয়া যায় সচরাচর খুব, কিন্তু খুব কম।
ডিফারেন্ট কালার। হ্যাঁ, এইরকম বিটল পাওয়া মুশকিল, কম। কারণ বিটল বলতেই আপনার ওই যে নাগরা বিটল টাকরা বিটলের দিকে।
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ, আমার কাছে আছে ব্ল্যাক কালারও বিটল আছে, আপনার এক পিস ব্ল্যাক কালার আছে, আর এটা কালারিং আপনার।
হ্যাঁ
কিন্তু এই বাচ্চাটা একজন এই যে বাসা বাড়ি ছাদে শখ করে পালতে চায় না, তাদের জন্য এগুলা এগুলা শখ পূরণ করে দিবি ভাই।
হ্যাঁ, তবে বিটল, বিটল মানে কিন্তু ব্যতিক্রম। এই ছাগলের শরীরে অনেক মাংস লাগানো যাবে।
এখনই মাজা দেখছেন, মাজা এখনই মনে করেন চার মাস বয়সের মাজা ছাগল কি।
হ্যাঁ, এই দেখেন ডাবল হাড্ডি। হ্যাঁ, আচ্ছা ভাই, চার মাস বয়স, দাম কেমন চাচ্ছেন?
জি হ্যাঁ, চার মাস বয়স। দাম আপনার এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা বরাবরের মতো।
হ্যাঁ, এক হাত কথা বলতে পারবে বরাবরের মতো। আমি বিকাশ খরচা, কেয়ারিং খরচা গোটা বাংলাদেশ আমি দিই, এক হাত কথা বলতে পারবি এরা।
তবে এটাতে কিছু দামাদামি করবে নাকি? মানে ফোন দিলে কিছু সম্মানই রাখবেন।
হ্যাঁ, সম্মানে রাখা যাবে।
কি ছাগল এটা ভাই?
এটা তোতাপুরি ভাই, এটা বেলচা তোতা বলে।
এই যে বেলচা তোতা বলতে এই যে নিচে পাটিটা কিন্তু উঠে আসতেছে।
আপনার আপনার হ্যাঁ অনেকখানি কম বেশি আছে।
হ্যাঁ, খাসি নাকি?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা।
খাসির বাচ্চা নাকি?
জি ভাই,
সচরাচর এই ছাগলগুলো শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়।
এগুলা ডবল হাড্ডির বাচ্চা ভাই। এই দেখেন, দেখেন যেরকম মোটা, আপনার এখনই কলের বসান যাবে ভাই পিঠে।
এই হলো কথা। এই দেখেন, হ্যাঁ, বয়স কেমন চলে?
এটার আপনার বয়স মোটামুটি চার মাসে দুই চার পাঁচ দিন কম বেশি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার দাম পঁচিশ হাজার টাকা দাম লাগবে।
পঁচিশ হাজার টাকা।
এটাই শেষ ছাগল নাকি ভাই আরও আছে?
না ভাই, আর এক পিস বিটলের বাচ্চা আছে, ব্ল্যাক কালার বিটলের বাচ্চা আছে।
বিটল, এটা বাঘা কালার একবারে ভাই,
জি হ্যাঁ, বাঘা কালার মানে এটা তো বাঘা তোতাই।
বাঘা তোতা খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ, বাঘা কালার এই জন্যই বলে যে বাঘা তোতা বলে, মনে করেন যে এটা বাঘ ছাপা, বাঘ ছাপা মনে করেন বাবার মুখের মনে করেন পাঁচ টাচ দেখেন, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ, পাঁচটা খাসির বাচ্চা ছিল, তার নামে
তবে যারা শখ করে পালন করতে চান ছাগল, আজকের ভিডিও থেকে একটা সংগ্রহ করলে ফলাফল ভালো পাবেন।
এগুলা না নিলে এর থেকে হাই কোয়ালিটির ছাগল ভাই আরো পঞ্চাশটা একশোটা ভিডিও দেখুক, এর থেকে হাই কোয়ালিটির ছাগল পাবি না। একটা দেখেই নেওয়া লাগবে এরকম না। যারা নতুন মনে করেন যে দেখা যাচ্ছে যে এই এই ভিডিও যারা দেখিচ্ছে, তারা যদি আগে পরে ভিডিও দেখে থাকে তাহলে বুঝতে পারবে এগুলো ছাগল সত্যিকারই মনে করেন যে হাই কোয়ালিটির না নর্মাল।
হুম ভাই বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স চার মাস আর দাম পড়বে আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি
আজকের ভিডিও লাস্ট ভাই,
জি ভাই, আজকের ভিডিও লাস্ট বিটলের বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চা।
জি, বিটল ব্ল্যাক কালার খাসির বাচ্চা।
ভাই আরেকটা কথা থাকে, হ্যাঁ, আজকে যে ছাগলগুলো দেখাইলেন এইটা ধরেন বিক্রি হয়ে গেল, বিক্রি তো হবেই।
জি বলেন। জি জি অবশ্যই,
কেউ যদি মনে করে ভাই নতুন কালেকশন আসছে ওখান থেকেও নিব, ভিডিও চাই দেখতে পারবে?
হ্যাঁ অবশ্যই। এটা না, আপনি যেটাই নেবে ওইটাই ভিডিও কলে দেখবে, সমস্যা নাই তো। ভিডিও কলে দেখবে, খাওয়া দাওয়া দেখে নেবে, হ্যাঁ উপরে তলে উপরে দেখে নেবে।
কারণ কালেকশন তো আসতে থাকবে, হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে আমার কাছে ষাটটা আছে, এই ষাটটা আছে বলে যে ষাটটাই নিতে হবে। যদি কেউ চায় আমি বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস নিবো, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কালেকশন থাকেই, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন থাক, সমস্যা নেই।
অনেকেই কিন্তু এখন ছাগলের বাণিজ্যিকভাবে খামার দেওয়ার প্রতি ঝুঁকে পড়ছে একবারে, মানে তরুণ থেকে শুরু করে আপনার মধ্যবয়স্ক এবং যারা ব্যবসায়ী সবাই কিন্তু ছাগল ব্যবসায়ের উপর এখন আগায় গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি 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 অবশ্যই।
হ্যাঁ, তবে এই এই ছাগল ব্যবসা করলে টিকার একটা বলে লস নাই,
না না, ছাগলে কোনো, গরু ছাগলে কোনো লস নাই, মারা না গেলে কোনো লস নাই ভাই, এগুলো লাভ হবেই।
এই হলো কথা, শুধু মরতে দেওয়া যাবে না।
জি জি।
আচ্ছা ভাই এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার চার মাসের মতো, দাম পড়বে সাড়ে ষোলো হাজার টাকা মাত্র।
হ্যাঁ
এটা লাস্ট, এই জন্য একটা অফার প্রাইসে দিয়ে দিলাম।
লাস্ট সাড়ে ষোলো হাজার টাকা।
জি ভাই।
ডেলিভারি চার্জ নেবেন আবার?
না না, ডেলিভারি বিকাশ করতে সব কিছু আমার ভাই।
আচ্ছা ভাই ইলিয়াস ভাই আপনার মোবাইল নাম্বারটা বলবেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
ভাই আমার mobile number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টাই খোলা থাকে, সমস্যা নেই, যে কোনো সময় ফোন দিয়ে ছাগল কিনতে কথা বলতে।
দিনটা যে কোনো সময় ফোন দিতে পারবে, কথা বলতে পারবে, ঠিক আছে।